হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অঙ্ক অনুশীলন করব আমার গনিত চতুর্থ শ্রেণীর জন্য। এখানে আমরা কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। দেখো, প্রথম ছবিতে দেখো একটা ছবি দেওয়া আছে বৃত্ত, তাকে বৃত্তটাকে এক দুই তিন চার ভাগে ভাগ করা হয়েছে এবং দুটো ভাগে রং করা আছে। প্রশ্নটিতে বলা হয়েছে ছবিটিতে রং করা আছে কত অংশ। তাহলে আমরা দেখছি যে এই ছবিটাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, তার মানে হর হলো চার আর রং করা হয়েছে দুই অংশে। তাহলে কি হবে? দেখো, হর কত হলো চার, কারণ এক দুই তিন চার, চারটে, এক দুই তিন চার, চারটে ভাগে ভাগ করা হয়েছে, তাই হর হলো কত চার। আর রং করা হয়েছে এক দুই, দুটো অংশে, তাহলে লব হলো দুই, তাহলে কত হবে তিনের চার, একের দুই না একের চার অংশ। তাহলে দেখি দুইয়ের চার, তাহলে আমরা এটা দুই দিয়ে যদি ভাগ করি, দুই একে দুই, দুই দুগুণে চার সমান একের দুই অংশ। তাহলে ছবিটিতে রং করা আছে কত অংশ না উত্তর কি হবে একের দুই অংশ, এটাই হলো উত্তর। তারপরের প্রশ্ন, লিটার ও মিলিলিটারের মধ্যে সঠিক সম্পর্কটি কি? এক লিটার সমান দশ মিলিলিটার না এক লিটার সমান হাজার মিলিলিটার না এক লিটার সমান একশো মিলিলিটার? উত্তর কি হবে? উত্তর হবে এক লিটার সমান এক হাজার মিলিলিটার। আ এটাই হলো উত্তর। এবার তারপরের প্রশ্ন, দশমিক দুই ভগ্নাংশটির হর কত? দশমিক দুই ভগ্নাংশটির হর কত? এক, দশ না একশো? তাহলে আমরা কি জানি? আমরা জানি কোনো দশমিক ভগ্নাংশকে এইভাবে কীভাবে লেখা যায় না দশমিক দুই, তার মানে ওপরে দুই থাকবে, নিচে কি থাকবে না এক শূন্য। দশমিকের জন্য এখানে এক আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো শূন্য, তাহলে কত হবে দশ, দুইয়ের দশ। তাহলে ভগ্নাংশটির হর কত হলো না হর হলো দশ, তাহলে উত্তর হবে আ।
এক কিলোগ্রাম সমান একশো গ্রাম, পাঁচশো গ্রাম না হাজার গ্রাম? উত্তর হলো এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। পনেরোটি কলার তিনের পাঁচ অংশ সমান কটি কলা? পনেরোটি কলার তিনের পাঁচ অংশ সমান হলো নটি কলা। কীভাবে বের করলাম দেখো, আমরা এটাকে যদি পনেরোটা কলাকে যদি তিন ভাগে ভাগ করি, পা না তিনের পাঁচ অংশ মানে আমাকে প্রথমে পাঁচ ভাগে ভাগ করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ভাগে ভাগ করলাম। তার মধ্যে কটা অংশ নিতে হবে? তিনটা অংশ, এক অংশ, দু অংশ, তিন অংশ। তাহলে তিন অংশে মোট কটা কলা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা কলা। উত্তর আর একভাবে করা যায়, পনেরো পনেরো এর তিনের পাঁচ সমান পনেরো গুণিত এর থাকলে কি হয়, গুণ চিহ্ন দিতে হয়, তিনে পাঁচ ভাগ করি পাঁচ তিনে পনেরো সমান হলো নয়। তাহলে পনেরোটি কলার তিনের পাঁচ অংশ সমান কটি কলা? নটি কলা। ছয়ের উৎপাদকের সংখ্যা তিনটি, চারটি না ছটি? কীভাবে বের করব? না, ছয়কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে কী হবে? ছয় সমান এক গুণিত ছয়, আবার ছয় সমান দুই গুণিত তিন। তাহলে উৎপাদক কি কি হলো? এক দুই তিন আর ছয়। তাহলে উৎপাদকের সংখ্যা কি? এক দুই তিন চার, চারটি। তাই উত্তর হবে চারটি। পরের প্রশ্ন, একদিন এক বছরের কত অংশ? একের বারো অংশ, একের তিরিশের অংশ না একের তিনশো পঁয়ষট্টির অংশ? দেখো আমরা জানি এক বছর সমান কত? তিনশো পঁয়ষট্টি দিন। এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন সমান কত? এক বছর। তাহলে একদিন সমান কি হবে? না একের তিনশো পঁয়ষট্টি বছর বা অংশ। তাহলে উত্তর হবে একদিন এক বছরের একের তিনশো পঁয়ষট্টি অংশ। উত্তর হলো হর্ষই, একের তিনশো পঁয়ষট্টি। এবার বলছে নটি লেবুর দুইয়ের তিন অংশ সমান কি? নটি লেবুর দুইয়ের তিন অংশ সমান কত? তিনটি, ছটি না নটি? দেখো নটা লেবুকে আমরা দেখো হর কত আছে? তিন, তো তিন ভাগে ভাগ করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাজিয়ে ফেললাম। কটা অংশ নিতে হবে? দুই অংশ নিতে হবে। তাহলে এক অংশ নিলাম, দুই অংশ নিলাম। তাহলে দুই অংশে কটা লেবু হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি লেবু। তাহলে কি হলো না নটি লেবুকে তিন ভাগে করে দু ভাগ নিতে হবে, সুতরাং দু ভাগ হলো কটি লেবু? ছটি লেবু। উত্তর হলো ছয়। আরেকভাবে করা যায় কি? না, আরেকভাবে করতে পারি, নয়ের কত? দুইয়ের তিন সমান নয় গুণিত দুইয়ের তিন। যদি কাটাকুটি করি তিন তিনে নয় সমান তিন দুগুণে ছয়, কত হলো? ছটি। এবার দেখো দশমিক শূন্য সাতকে ভগ্নাংশে প্রকাশ করে পাই। দশমিক শূন্য সাতকে আমরা ভগ্নাংশে যখন প্রকাশ করব কত হবে না সাতের একশো। কিভাবে হয় না কি আছে দশমিক শূন্য সাত, দশমিক আর শূন্য বাদ দিয়ে যেই সংখ্যাটা থাকবে সেটা লিখতে হবে। কত হলো সাত, আর দশমিকের জন্য এক, আর দশমিকের পরে কটা দশমিক আছে বলে এক দেবো, আর দশমিকের পরে কটা সংখ্যা আছে একটা দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য বসবে, হয়ে গেল সাতের একশো। ওজন পরিমাপের মূল একক মিটার, লিটার না গ্রাম? ওজন পরিমাপের মূল একক কি না গ্রাম। লব বাই হরকে বলা হয় কি দশমিক, ভগ্নাংশ না কোনোটাই নয়? লব বাই হরকে কি বলা হয়? ভগ্নাংশ বলা হয়। বড় মাপের দৈর্ঘ্য স্কেল, ফিতে না বাটখারা দিয়ে মাপা হয়? বড় মাপের দৈর্ঘ্য ফিতে দিয়ে মাপা হয়। সমান পাঁচ ভাগের দুই ভাগ, এটি অঙ্কের ভাষায় লেখো। তাহলে ভগ্নাংশটি কি হবে? পাঁচ ভাগে দুই ভাগ, তাহলে হর হলো পাঁচ, লব হলো দুই, তাহলে ভগ্নাংশটা হবে দুইয়ের পাঁচ। হাফ একের দুই ভগ্নাংশটি কথায় বা ভাষায় লেখো। কি হলো না সমান দুই ভাগের এক ভাগ, এটাকে বলা হয় দুই ভাগের এক ভাগ। হর দুই লব এক, মানে কোনো জিনিসকে যদি দুই ভাগ করা হয় তার একটি অংশ আমরা নিয়েছি, তাহলে সমান দুই ভাগের এক ভাগ বলা হয়। গ্রেটার দেন বা লেস দেন বসাও, সাতের দশ আর এক, এখানে কি লেস দেন হবে না গ্রেটার দেন হবে? আমরা জানি এক হলো সম্পূর্ণ অংশ, আমরা জানি একটা কি সম্পূর্ণ অংশ, তাই ভগ্নাংশ থেকে এক সবসময় কি হবে বড়, তাই সাতের দশ ভগ্নাংশটা একের থেকে ছোট, সাতের দশ লেস দেন এক। কোনটি ঠিক? দুইয়ের পাঁচ যোগ পাঁচের পাঁচ সমান এক, দুইয়ের পাঁচ যোগ দুইয়ের পাঁচ সমান এক, না দুইয়ের পাঁচ যোগ তিনের পাঁচ সমান এক? কি করে বুঝবো? দেখো তাহলে কষি, তাহলে প্রথমে এটাকে কি করব না এখানে আমরা পাঁচ দুই যোগ পাঁচ সমান কত? পাঁচ ছয় সাতের পাঁচ, তাহলে সাতের পাঁচ not equal to এক। আর এখানটা কি হবে? দুই যোগ দুই এখানে পাঁচ সমান চারের পাঁচ not equal to এক। আর এটা দেখি দুই যোগ তিন বাই পাঁচ সমান পাঁচ বাই পাঁচ সমান হলো এক। তাহলে এটাই হলো উত্তর। তাহলে কোনটা ঠিক? হ্রস্বটা ঠিক।
ভগ্নাংশ গুণিত হর সমান লব, ভগ্নাংশ গুণিত হর সমান ড্যাশ কি হবে? আমরা জানি লব বাই হর সমান হলো কি? ভগ্নাংশ। তাহলে হর গুণিত ভগ্নাংশ সমান কি হবে? লব। তাহলে একটা ভগ্নাংশ গুণিত হর সমান কি হবে? লব। সঠিক চিহ্ন বসাও, তিনের আট, পাঁচের আট, কোনটা ছোট কোনটা বড়? দেখো দুটো হর সমান, যার লব বেশি সেই ভগ্নাংশটা বড়, আর যার লব কম তার ভগ্নাংশটা ছোট। তাহলে তিনের আট লেস দেন পাঁচের আট। সাত কিগ্রা সমান কত গ্রাম? সাত কিগ্রা সমান সাত হাজার গ্রাম। কিভাবে? না, আমরা জানি এক কিগ্রা সমান এক হাজার গ্রাম, তাহলে সাত কিগ্রা সমান সাতকে হাজার দিয়ে গুণ করলাম, কত হলো? সাত হাজার গ্রাম। তারপরে প্রশ্ন, পাঁচ ঘন্টা কুড়ি মিনিট সমান কত মিনিট? কীভাবে আমরা করি? না, ঘন্টাকে প্রথমে মিনিটে প্রকাশ করতে হবে, তার জন্য আমরা আমরা জানি এক ঘন্টা, এক ঘন্টা সমান কত মিনিট? ষাট মিনিট। তাহলে পাঁচ ঘন্টা সমান কত মিনিট হবে? পাঁচ ঘন্টা সমান কত হবে? পাঁচ গুণিত ষাট মিনিট সমান পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ, আর একটা ছয় শূন্য, কত হলো? তিনশো মিনিট। তার সাথে কত? কুড়ি মিনিট যোগ করে দিই, কত হবে? তিনশো কুড়ি মিনিট। তাহলে পাঁচ ঘন্টা কুড়ি মিনিট সমান হলো তিনশো কুড়ি মিনিট। একটি রুটির অর্ধেক বলতে বোঝায় কত অংশ? হাফ অংশ। এটা যদি একটা গোল রুটি হয় তার অর্ধেক হলো কত? না, দুটো ভাগ করা হয়েছে আর নেওয়া হয়েছে কত? অর্ধেক অংশ এক, বলতে বোঝায় কত? একের দুই অংশ। সঠিক উত্তরটি বেছে লেখো। গুণনীয়ক গুণিতকের সংখ্যা নির্দিষ্ট। কার সংখ্যা নির্দিষ্ট? গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট আর গুণিতকের সংখ্যা অসংখ্য। বন্ধুরা, তাহলে উত্তর হবে গুণনীয়ক। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।